বিসমিল্লাহির রহমানির রহিম। মোহাম্মদ নাজমুল হাসান বলছি, অকুপেশনাল থেরাপিস্ট। অকুপেশনাল থেরাপিস্ট টিপসে আজ একটা জিনিস, একটা টিপস দেখাবো আপনাদের কিভাবে আই কন্ট্যাক্ট নিয়ে কাজ করবেন। প্রথমে যেটা করবেন, শিশুর পছন্দের একটা খেলনা আপনারা চয়েস করে নেবেন। যেহেতু আমাদের এখানে শিশুটা দোলনাটা খুব পছন্দ করে, আমি দোলনাটা পছন্দ করেছি। চাইলে আপনি ঘাড়ি বা বল বা ওর পছন্দের যে কোনো খেলনা নিয়ে আপনি খেলতে পারেন। দেখেন খেলনাটার টিপসটা হলো ready steady and stop go. খেয়াল করছেন? আবার ready steady and stop go. Johnny Johnny yes papa, eating sugar no papa, telling lies no papa, open your mouth. Ha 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 ha. Good job. High five. High five. আবার হাই ফাইভ। বলছি high five, high five. Good job. High ten, high ten. আবার ready ready steady stop go. এভাবে আপনি চাইলে পজ দিয়ে দিয়ে, মানে আপনার অ্যাটেনশনটা, ওর মনোযোগটা যেন আপনার দিকে আসে, এই জন্য কথাগুলোকে একটু ফার্ম ভয়েস, একটু জোরালো শব্দে এবং চোখটা ওর চোখের সামনে লেভেলে রেখে ওর সাথে কাজ করতে হবে। আমি যদি উপর থেকে করতাম ও কিন্তু আমার দিকে তাকাতো না। এর জন্য ওর চোখের লেভেল এবং আমার চোখের লেভেল একই যেন, একই সমান্তরালভাবে হয়, তাহলেই কিন্তু আপনি সহজেই কিন্তু এই যে শিশুদের আই কন্ট্যাক্টটা ডেভেলপ করতে পারবেন ইনশাআল্লাহ। তো এটাই ছোট্ট একটা টিপস রইলো, আশা করি বাসায় এটা প্র্যাকটিস করবেন আপনার শিশুর সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। High five.